বন্ধুরা দেখুন আটা মাখানো হয়ে গেছে, আটা ময়দা মিক্সড করা হয়েছে, পরোটা হবে।
কি শক্ত হয়েছে দেখো, শক্ত হয়েছে
সুন্দর হয়েছে মাখানোটা।
বাহ, বলছো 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 কি
এই ঘুগনি হবে, মটর আলু কষানো হয়ে গেছে, গরম জল হচ্ছে,
দেখছো ঘ্যাঁট হয়ে গেছে, দেখেছো? জল
কিছু করার নেই, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। পরোটা হবে মোগলাই পরোটা, এই জন্য আটা ময়দা মাখানো হয়ে গেছে। মোগলাই পরোটা তো ঘুগনির সঙ্গে খেতে খুব দারুণ লাগে, এই জন্য তো হচ্ছে আজকে রাত্রের খাবার। এটা হচ্ছে রাত্রের খাবার।
জল কি আর লাগবে?
এগুলো কেশরি মেথি দেওয়া আছে,
জিনিসের মশলা
গরম মশলা দিয়ে দেওয়া হলো। বন্ধুরা দেখুন ডো বানানো হয়ে গেছে, এবার পরোটাটা বেলা হবে। দেখেছো আমাদের কতজন খেতে, ডো বানিয়ে রেডি করে নি। তোজো কই? তোজো কারেন্ট নেই, পালিয়ে এসো, অন্ধকারে পড়ে যাবে।
ডো বানিয়ে রেডি করা হয়ে গেছে। বন্ধুরা দেখুন কতগুলো ডো বানানো আছে। ঘুগনিটাও হয়ে গেছে, এবার পরোটাটা হবে।
পরিস্থিতিতে আদৌ রাজ্যে সুষ্ঠু এসআইআর? দ্বিতীয় প্রশ্ন, এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ, দু কোটি নাম বাদ দেওয়ার চক্রান্ত বিজেপির, আক্রমণে মমতা দায় মুখ্যমন্ত্রী, পাল্টা শুভেন্দু অধিকারী। তবে কি মৃত্যুর সঙ্গে এসআইআর?
কি হয়েছে? দাঁড়াও, এটা খাবে, বেড়ে রেখেছি, এটা খেয়ে নেবে বাবা।
টুঙ্কু বাজে, টুঙ্কু টুঙ্কু বাজে। আমার শীত করছে গো।